আপনারা দেখছেন Gulbahar টিভি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডেকে বলছেন, আরে দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার বান্দা বান্দির দল, তোমরা যারা গুনাহ করে করে নিজেদেরকে জাহান্নামের আসামি বানিয়ে দিয়েছো, তোমরা যারা রাতের অন্ধকারে গুনাহ করেছো, তোমার গুনাহের খবর তোমার মাও জানে না, বাবাও জানে না। এই ছাত্র, তুমি কি গুনাহ করেছো তোমার টিচার জানে না। এই মুসল্লি, তুমি কি গুনাহ করেছো তোমার ইমাম সাহেব জানে না। আরে ইমাম, তুমি কি গুনাহ করেছো তোমার মুসল্লিরা জানে না। এই এলাকার মেম্বার, তুমি কি গুনাহ করেছো তোমার ওয়ার্ডের জনগণ জানে না। এই ওয়ার্ডের বাসিন্দারা, তুমি কি অন্যায় করেছো, কি জুলুম করেছো, কি গুনাহ করেছো তোমার ওয়ার্ডের মেম্বার জানে না। এই দেশের জনগণ, তোমাদের অপরাধের খবর তোমার দেশের সরকার জানে না। এই সরকার, তোমার অপরাধ আর অন্যায় আর গুনাহের খবর তোমার দেশের জনগণ জানে না। কারণ যদি সরকারের অন্যায় অপরাধের খবর যদি জনগণ জানতো, কোনোদিন তাকে সরকার সে মানত না। আমি ইমাম সাহেব, আমার গুনাহের আমার অন্যায়ের খবর যদি আমার মুসল্লিরা জানতো, কোনোদিন আমার পিছনে নামাজ আদায় করতো না। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার আমলনামাটাকে ঢেকে রাখছে। হাসরের ময়দানে এই আমলনামাটাকে আল্লাহ ফাঁস করে দিবে। সন্তানের গুনাহের খবর যদি মা বাবা জানতো, কোনোদিন সন্তান বলে স্বীকার করত না। সন্তানের গুনাহের খবর যদি মা বাবা জানতো, কোনোদিন মা বাবার ঘরে ওই সন্তানের জায়গা হতো না। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের গুনাহকে গোপন করে দিয়েছেন। এমনকি হাসরের ময়দানে আল্লাহ যখন আপনার আমলনামাটাকে আপনার সামনে উপস্থাপন করবে, আপনি তাকায় দেখবেন কি ব্যাপার, আমি তো জীবনে কত অন্যায় করেছি আমার নিজের মনে নাই, কিন্তু এটা তো এমন এক আমলনামা, লা ইউগাদিরু মিনহু সাগীরাতান ওয়ালা কাবীরা। বান্দা হাসরের ময়দানে আমলনামাটাকে হাতের মধ্যে নিবে, আল্লাহ বান্দার আমলনামাটাকে বান্দার হাতে ধরায় দিবে। বান্দা নিজেই কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আল্লাহ যেদিন বান্দার আমলনামা বান্দার হাতের মধ্যে ধরায় দিবে, ওই দিন বান্দা নিজেই পড়তে পারবে, বান্দা আমলনামা নিজে পড়বে আর আফসোস করে করে বলবে, হ্যাঁ আফসোস, জীবনের শুরু লগ্ন থেকে মরণ অবধি পর্যন্ত জীবনে কোন দিন কোন সময় কয়টার সময় কি অন্যায় করেছি, রাতের অন্ধকারে দিনের আলোতে কত অন্যায় করেছি, এটা কেমন এক আমলনামা। এখানে তো ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো অপরাধ আমার বাদ পড়ে নাই, সমস্ত অপরাধগুলো এই খাতার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এই জন্য ওই দিন যদি আল্লাহ আমাদেরকে ক্ষমা না করেন, ওই দিন বাঁচার কোনো পথ আছে নাকি?